ম্যাচের আগেই ফলাফল ফাস। পাঞ্জাব বনাম গুজরাট IPL এর ৩৭তম ম্যাচে জিতবে কোন দল তার ভবিষ্যৎবাণী করল খালিশিটিয়া। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। IPL 2024-এর ১৭তম আসরের ৩৭তম ম্যাচে আগামীকাল রাত ৮টায় মুখোমুখি হবে পাঞ্জাব এবং গুজরাট। কিন্তু এই দুই দলের মধ্যে ৩৭তম ম্যাচে জিতবে কোন দল সেটি নিয়েই ভবিষ্যৎবাণী করল জোতিশী টিয়া। দর্শক, গত ২২ মার্চ শুরু হয়েছে IPL এর ১৭তম আসর। আর এই আসরে এখন পর্যন্ত ৭টি ম্যাচ খেলে ২টি ম্যাচে জয় পেয়ে পয়েন্ট টেবিলের ৯ নম্বর অবস্থান করছে পাঞ্জাব। অপরদিকে ৭টি ম্যাচ খেলে ৩টিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলের ৮ নম্বর অবস্থান করছে গুজরাট টাইটান্স। এছাড়া IPL ইতিহাসে হেড টু হেড মোকাবেলায় পাঞ্জাব এবং গুজরাট প্রত্যেকেই ২টি করে ম্যাচে জয় পেয়েছে। অর্থাৎ অতীত এবং বর্তমান দুই ফর্ম বিবেচনায় দুজনেই সম অবস্থানে রয়েছে। আর এই দুই দলের মধ্যে ৩৭তম ম্যাচে জিতবে কোন দল তা নিয়ে ভক্ত সমর্থকদের মনে উত্তেজনার শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে এই ম্যাচে জিতবে কোন দল তাই জানিয়ে দিল জতিশী টিয়া। জোতিশী টিয়ার সামনে পাঞ্জাব এবং গুজরাটের পতাকা রাখা হলে সেখান থেকে জোতিশী টিয়া পাঞ্জাবের পতাকা তোলে এবং পাঞ্জাবকেই জয়ী বলে ঘোষণা করে। তো বন্ধুরা, কি মনে হয় আপনাদের, পাঞ্জাব নাকি গুজরাট, কে জিতবে কালকের ম্যাচে? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।